কলকাতার বর্জ্যদূষিত পানির একটা বড় অংশই বয়ে যায় বাগজোলা খাল থেকে। খালে একদিকে যেমন আছে নদীর মতো স্রোত, অন্যদিকে রয়েছে স্থানীয়দের ফেলে যাওয়া মৃত জীবজন্তুর দেহাংশ। শনিবার সকাল সাড়ে এগারোটায় তৃতীয় দিনের মতো ফের দেহ উদ্ধারে বাগজোলা খালে তল্লাশি শুরু করেছে পশ্চিমবঙ্গের সিআইডি ও ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ। প্রথম দিনের মতোই দুপুরে পানির নিচে ক্যামেরা পাঠিয়ে, ড্রোন উড়িয়ে, বোট নামিয়ে চলে তল্লাশি। তবে শনিবার অতিরিক্ত হিসেবে নেওয়া হয় স্থানীয়দের সাহায্য। স্থানীয় জেলেদের গ্রুপ তৈরি করে খালে ফেলা হয় জাল। জাল ফেলার সঙ্গে সঙ্গেই উঠে আসে কালো প্লাস্টিকের প্যাকেটে মোড়ানো এক গাদা হাড়গোড়ের টুকরো। ঘটনায় রীতিমতো আশাবাদী হয়ে ওঠে সিআইডির তদন্তকারী দল। উৎসুক হয়ে ওঠে সংবাদ মাধ্যম। ভিড় জমে স্থানীয়দের। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সিআইডি তদন্তকারী অফিসারেরা খালি চোখে পরীক্ষা করেই জানিয়ে দেন, মানুষের নয়, সেগুলো ছাগলের হাড়ের টুকরো। এর আগে শুক্রবার দ্বিতীয় দিনের মতো সার্চ অপারেশনে দেহ উদ্ধারের তথ্য নিয়ে বিভ্রান্তি ছড়ায় বেশ কিছু মাধ্যমে। পরবর্তীকালে জানা যায় সেগুলো কুকুরের দেহাংশ।